এই মিনতি করি তোমারে ছাইরা যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। এই মিনতি করি বন্ধু রে ছাইরা যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। আসসালামু আলাইকুম সবাই জানাইলাম। আর সবার জন্য আজকে একটু বাইরে বাজার করলাম আর একটা দোকানও ঢুকলাম, অনেক কিছু দেখলাম, তাই তোমাদের সাথে শেয়ার দিলাম। অবশ্যই ভালো লাগবো প্রবাসের দোকান এখন। আসলে তিন পাউন্ড না, অনেক দাম এগুলার, বিশ পাউন্ড করে করে রাখছে ওটা। আর কি রাখছিল তিন পাউন্ড, সবাই নিয়ে গেছে এগুলা। তো কেমন লাগে কইবাই তোমাদের সাথে আমার video টা, আর যারও ভালো লাগে অবশ্যই লাইক দিবাই। কত সুন্দর দেখায়নি। এই মিনতি করি তোমারে ছেড়ে যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। তোমায় আমি ভালোবাসি, মন্দ বলে পাড়ার পড়শি, তোমায় আমি ভালোবাসি, মন্দ বলে পাড়ার পড়শি, বলুক বলুক যার যা খুশি আমি শুনবো না। বলুক বলুক যার যা খুশি আমি শুনবো না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। এ মিনতি করি তোমারে ছাইরা যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। ছাড়িয়া সকলের আশা, আমি করেছি তোমার ভরসা। ছাড়িয়া সকলের আশা, আমি করেছি তোমার ভরসা, এই সকলের আশা, আমি করেছি তোমার ভরসা, মেটাও আমার প্রেম পিপাসা, নৈরাশ কইর না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, এই মিনতি করি তোমারে ছেড়ে যাইও না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, তোমায় না পাইলে জীবনে বৃথায় আমার কুলমানে, তোমায় না পাইলে জীবনে বৃথায় আমার কুলমানে, তুমি বিনে পাগল মনে, তুমি বিনে পাগল মনে আর কিছু চাই না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে। এই মিনতি করি বন্ধু রে ছাইরা যাইও না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। তোমায় আমি ভালোবাসি, মন্দ বলে পাড়ার পড়শি, মন্দ বলে পাড়ার পড়শি, তোমায় আমি ভালোবাসি, মন্দ বলে পাড়ার পড়শি, বলুক বলুক যার যা খুশি, আমি শুনব না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, এই মিনতি করি তোমারে ছাইরা যাইও না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। আসলে খুব সুন্দর এই দোকানের জিনিসগুলা, কালারফুল, এত ভালো লাগে তাহলে, আমার তো ভালো লাগে কালারফুল। দামও তেমন সস্তা নাই, আর এত দাম নাই, আচ্ছা জিনিস বুঝি বুঝি দাম। তো অনেক বাজার করছি, বললাম না আমি শেয়ার করতে তো ভালো হয় না, তো অনেক কিছু লইছি, সাইড খাইয়া বেগ হইয়া গেছে। ওটা তো অত সুন্দর লাগছে। এই যে আমরা সার কাপ প্লেট ওগুলার তলে দিবার লাগি বোর্ড হল, তো ওগুলা ওখানের মাঝে ঢুকাইয়া রাখুন, খুব সুন্দর লাগে। তো যাই হোক, অনেক কিছু কিনলাম, তারপর তোমার সাথে video শেয়ার দিলাম। আর আজকে বাইরে যাওয়া ছিল ডাবেট কভার কেনার জন্য, তো ছয় একটা ডাবেট যা রাজাই যেন এখন আমরা দেশের ছয়টা রাজাই কভার কিনলাম। আসলে প্রাইসগুলা খুব সস্তা ছিল, এত বাদ ছিল না। চোদ্দ পাউন্ড করে করে সাতটা রাজার কভার নিয়ে নিলাম। আরও কিছু আমার মেয়েও বাজার করলো, তাই গরম লাগে, তাই ফুয়ার রুমরে ডেকোরেশন করতো, হাজাইতো। এই বাঁশের ডিজাইনের মতন একটা প্লেট রেক রাখছে, খুব সুন্দর লাগে। মন চাইছিল নিয়ে আসতাম, যদি নিয়ে আই আমার মেয়েরা যদি পছন্দ করে না, তার জন্য নিয়ে আইলাম না। ওরা তো পছন্দ করে না, আমি যেগুলা নিই ওরা তো বালা পায় না, খুবই কিতা একটা আনছি। সবাই ভালো থাকবাই, সুস্থ থাকবাই, দোয়া করবাই। আজকের মতো বিদায় নেই।